দেশি গাছ একটু পুরনো হলেই, 1 বছর 1.5 বছর পুরনো হলেই ফুল দেওয়া নিয়ে তাকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, টবের গাছে আছে 14 ইঞ্চি একটা টবের মধ্যে, আর 14 ইঞ্চি টবের মধ্যে 2 বছরের পুরনো একটি গাছ। গাছ যত পুরনো হবে, যত কাটিং হবে, যতবার রিপোর্ট হবে, তবেই কিন্তু একটা গাছ সুন্দর তৈরি হবে। ঠিক তার পাশের গাছটা দেখুন, মানে কত বড় হয়ে গেছে দেখুন আমার গাছটা একদম, মানে আর কি সুন্দর রেডি হয়েছে গাছটা, ঝাঁকড়া হয়েছে। এবছর শীতে প্রচুর ফুল দেবে, প্রচুর, মানে আনলিমিটেড। ঠিক তার পাশে জবাটা, এদের যত্ন না মানে সব থেকে কম, জাস্ট মিক্স খাবার, পোকা ধরার সেরকম ব্যাপার থাকে না। যদি পোকা লাগে সেক্ষেত্রে আমরা যে কোনো একটা মেডিসিন ঘরে থাকবে, যেগুলো কনফিডর তো বা ইমিডাক্লোরোপিড তো থাকে, দিলেই কিন্তু ফুল পাওয়া সম্ভব। আর এই যারা মোটামুটি একটু শেডের মধ্যে, টিনের শেড, সাইড দিয়ে একটু আলো, তারা কিন্তু এই জবাগুলি অর্থাৎ দেশি জবাগুলি করতে পারেন। আর এইরকম কাটিং করতে হবে। এখন আপনারা ডাল কাটিং করে বসাতে পারেন, চারা তৈরি হয়ে যাবে, না হলে কলম করতে পারেন, সিজন চলছে। তো নর্মাল যত্ন করবেন, খালি মিক্স খাবার দেবেন, ইমিডাক্লোরোপিড দেবেন। ও ভিটামিন ফিটামিন না দিলেও ওই মিক্স খাবার থেকেই ও সব ভিটামিন নিয়ে নেবে। তা মোদ্দা কথা আমি বলবো, যারা বিদেশি গাছ কিনে প্রচুর পয়সা নষ্ট করছেন, খরচা করে দিচ্ছেন, শেড বানাতে পারছেন না, তাদের জন্য বলবো যদি ভালো গাছ, ধরুন এই গাছটা দেখালাম যে এই গাছটা মানে কি কি প্রবলেম আছে বলুন, কোনো প্রবলেম আছে? প্রচুর ফুল আছে আমার গাছে, আমার আর কিচ্ছু দরকার নেই। যাই হোক, ছোট্ট একটা ভিডিও করে দেশি গাছ সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং আপনাদেরকে সবাইকে দেশি গাছ করার জন্য জানালাম। তো এখানে ছোট্ট ভিডিও শেষ করলাম।